মেঘটা মেঘলা মেঘলা করে আছে আকাশটা, পরে কি হবে জানি না। এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন একটুখানি মশারিটা তুলে নিই, মশারিটা তুলে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলো, বিছানা গোছানো হয়ে গেছে, এই যে চাদর পাল্টালাম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল ছটা কুড়ি বাজে। আপনাদের সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আজ এই দিনটি আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সাবধানে কাটুক। আজকে ছুটির দিন, আপনারা খুব এনজয় করুক আজকের দিনটি, এনজয় করুন আজকের দিনটি। চলুন এখন ব্লগটা এখান থেকে শুরু করলাম, পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এখন একটুখানি স্নানে যাই, স্নান করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সাতটা বাজে দশ মিনিট বাকি। চলুন স্নান করে এসে দেখা হচ্ছে। আমার স্নান হয়ে গেছে, এখন একটুখানি পুজো দেব, পাশে থাকবেন। আজকে তো জানেন কি লোকনাথ বাবার উৎসব আছে, লোকনাথ বাবার তিরোধান উৎসব। সেই মানে বাড়িতে একটুখানি পালন করব, কি করব না করব পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের। চলুন, আমার চন্দন ঘষা, চন্দন ইয়ে হয়ে গেছে, এখন বাবা লোকনাথকে একটুখানি চন্দন পরিয়ে নিই। লোকনাথ বাবাকে সাজানো কমপ্লিট। আপনারা কমেন্টে জানা জানাবেন যে আপনার আমার বাড়ির লোকনাথ বাবাকে কীরকম লাগছে।
কারুর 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 সাথে ফোনে কথা বলতে পারছি না। ফোন এই যে
আর মানে লোকনাথ বাবাকে প্রথম নিবেদন করে দিয়েছি মিষ্টি, আমিতি, মালপোয়া, সন্দেশ নিবেদন করে দিয়েছি।
ওইটা হয়, ওদের ওদের মাল ভালো হবে না। হ্যাঁ, আমার আমাদের হ্যাঁ
আপনারা পাশে থাকুন, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই দেখতে থাকুন। আমি আগে একটুখানি আরতি করে নিই।
হুম কম দেন, দু টাকা কম দেন, এই কয় টাকা আমরা পাই এত খেটে।
জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ।
হ্যাঁ, ওইখানে সত্তর টাকা বিক্রি হবে, পঞ্চাশ টাকা দিয়ে লুটে নিয়ে নেবে ওরা।
জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ।
এক পিস না, এক বান্ডিলের কথা বলছি, বান্ডিলের। দোকানদার তো কি করবে, সত্তর টাকায় কিনতে হচ্ছে। এবার সত্তর টাকা কিনে এবার ওরা তো চার পাঁচ পাঁচ টাকা তো নেবেই।
ভাত বসাবো, জলটা গরম করতে দিয়েছি, এই যে জল ফুটছে, এখনো ফোটেনি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এই যে চাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো। অন্ন ভোগ ঘি ভাত দিতে হয় আজকের দিনে লোকনাথ বাবাকে, তার জন্য দিয়েছি, চাল দিয়ে দিয়েছি। এবার চাল ফুটলেই ভাত হয়ে যাবে। অন্ন ঘি ভাত দিয়ে দিয়েছি লোকনাথ বাবাকে, আপনারা দেখুন। এখন হাঁড়িতে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে কিশমিশটা দিয়ে দিলাম। কাজু দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো এটা। দুধ দিয়ে দিয়েছি। মেঘটার ওয়েদারটা দেখুন, মেঘ একদম মেঘ করে আছে।
একটু বড়
চাল দিয়ে দিয়েছি দুধের মধ্যে।
ফুটুক দুধটা, চালটা সেদ্ধ হোক। মিষ্টি দিয়ে দিয়েছি, মিষ্টি মানে কী বলে ওটাকে, মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টি অলমোস্ট গলেই গলে এসছে। এই যে আমাদের পায়েস অলমোস্ট রেডি। বাইরের ওয়েদারটা দেখুন। এখন দিয়েছি মা বাবাকে পায়েস অন্ন। এই যে আপনারা দেখুন, আমি এক্ষুনি বানালাম।
দুশো পঁচিশ দুশো পঁচিশ টাকা দাম এইটা।
আচ্ছা, পশ্চিম বাংলায় চব্বিশ পরগনা জেলার মহকুমা বারাসাত চৌরাশি চাকলায় শ্রীরাম নারায়ণ ঘোষাল কচুয়া গ্রামে ধর্মপত্নী ছিল তার কমলা দেবী নাম। একদা শ্রী নারায়ণ পত্নী বলে, এক পুত্র দান তুমি দিবে যথাকালে, গৃহ ছাড়ি সে সেই পুত্র সন্ন্যাস লই লইয়ে বংশ মোর উদ্ধারিবে তার পূর্ণ বলে। একে একে যবে তিন পুত্র জন্মাইল, পুত্র ছাড়ি দিতে মাতা রাজি না হইল। অতঃপর হল যবে চতুর্থ সন্তান, মায়া তেজে মাতা তারে করিল প্রদান। পুত্র সর্বাঙ্গে যুক্ত নানা সুলক্ষণ, এ শিশু যে অসামান্য সর্বলক্ষণ। কচুয়া গ্রামেতে বাস গাঙ্গুলি ভগবান, দেখিতে সে শিশু তিনি ত্বরা করিলে যান। মহাজ্ঞানী নিষ্ঠাবান পণ্ডিত প্রবণ, জ্ঞান ভারে ব্রহ্মতেজে দীপ্ত কলরব। মহা আনন্দিত হয়ে দেখিয়া শিশুরে সুলক্ষণ যুক্ত বটে, ভাববেন অন্তরে। লোকনাথ নাম তার দেন সেই ক্ষণ, তিলকের নাথ শিশু বিচারিয়া মনে। নারায়ণের তবে গাঙ্গুলি বলল, মনোবাঞ্ছা আজ তোমার পূরণ হইল। শুনিয়া নাম নারায়ণ অতি পুলকিত মনে, ও পুত্র পুত্র তার হাতে এ হাতে করেন অর্পণ। জয় বাবা লোকনাথ।
কমপ্লিট হয়ে গেল। যে ফ্রেন্ড, এখন পুজো করে একটুখানি ছাতুর শরবত খাচ্ছি। ছাতুর শরবতটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখন মা রান্না বসিয়েছে, যে দেখুন লোকনাথ বাবা উৎসব, তার জন্য বাড়িতে নিরামিষ নিরামিষ রান্না। যে মুগের ডাল বসিয়েছে, যে পটল আলুর তরকারি হবে, যে আদা ঘষে রেখেছে। আর ভাজার মধ্যে হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, যে আলু ভাপিয়ে রেখেছে। পটল আলুর তরকারি বসে গেছে। নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, মুগের ডাল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর পটল আলুর তরকারি আছে। এটা হচ্ছে বাবার ভোগ প্রসাদ। ফ্রেন্ড, এখন লাঞ্চের একটু লেবু খাচ্ছি, মৌসুমি লেবু। এখন দেড়টা বাজে। লেবু খেয়ে আপনাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। এখন বিকেলে চা খাচ্ছি, এখন চারটে পঁয়ত্রিশ বাজে। মা এখন সন্ধে দিচ্ছে, সন্ধে বাতি। যে লোকনাথ বাবা আমাদের। এখন একটুখানি ব্রেকফাস্ট, না মানে এখন একটুখানি সন্ধ্যের টিফিন খাচ্ছি, যে মটর ভাজা। এখন সাতটা বাজে দশ মিনিট বাকি।
ডিনার নিয়ে বসে বসে। ডিনারে আছে রুটি, আলু পটলের তরকারি আর শসা। ডিনার করে দেখা হচ্ছে। ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর প্রচুর করে প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। চলুন আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস, টাটা।